আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে একটা আইটেম দেখাবো, এতটা এথনিক কি বলবো আসলে, যখন ভিডিওটা দেখবেন চেক আউট করবেন আশা করি আপনারা বুঝতে পারবেন। এটা ক্যাটালগ পিকচার্স অলরেডি আমরা পাবলিশ করে দিচ্ছি আমাদের পেজে, আপনারা পেজে গেলে আইটেমগুলো চেক আউট করতে পারবেন। চারটা কালারই ক্যাটালগ পিকচার্স দেওয়া আছে। আজকে আমরা দেখাবো 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড ভিভেকের নিয়া ক্যাটালগ। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা এটা কী কী কালার থাকবে কালারগুলো একটু দেখাই দিই আগে। চারটা ডিফারেন্ট কালার এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমরা চারটা কালারই একটা একটা করে দেখাই দিব। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এত সুন্দর কি বলবো আসলে, খুবই সুন্দর কালার। চারটা ইন্ডিভিজুয়াল কালার। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এইভাবে সেট হিসেবে নিয়ে নিতে পারবেন। এছাড়া 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এইভাবে যার যেভাবে লাগবে আপনারা রিটেলে পারচেস করতে পারবেন। এই হলো আইটেমটা। আজকে আমরা এই আইটেমটা দেখাবো, যেটা থাকতেছে 100% অথেন্টিক অরিজিনাল ভিভেকের ইম্পোর্টেড আইটেম নিয়া ক্যাটালগ, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা এটা থেকে স্টার্ট করব। কালার কোড থাকতেছে 179D। শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেম যারা পারচেস করে থাকেন আমাদের সাথে আশা করি তারা যোগাযোগ করবেন। আমাদের এখানে সেলিস্টার অফিসিয়াল পেজে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি, মিরর এই টাইপের কোনো আইটেম সেল করা হয় না। জাস্ট অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা ফার্স্টে এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে, 179D। আমরা এটা সবার ফার্স্টে দেখাবো। মাশাআল্লাহ, খুবই এলিগেন্ট একটা আইটেম, 100% অথেন্টিক অরিজিনাল ভিভেকের ইম্পোর্টেড আইটেম। আচ্ছা, আমরা ড্রেসটা একটু ফার্স্টে দেখাই দিই। ফ্যাব্রিক্সটা খুবই লাক্সারি টাইপের। আমরা সম্পূর্ণ ড্রেসটা আগে দেখাই দিব। একদমই এথনিক একটা আইটেম, ঠিক আছে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে Cash on delivery তে। মাশাআল্লাহ, জাস্ট লুকটা দেখেন কতটা গর্জিয়াস একটা লুক, ঠিক আছে। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। প্রিমিয়াম টাইপের একদম ফ্যাব্রিক্স, একদমই ডিফারেন্ট প্যাটার্নের ইউনিক টাইপের আইটেম। সচরাচর এই টাইপের আইটেম দেখে থাকবেন আপনারা। মাশাআল্লাহ, খুবই এলিগেন্ট একটা প্যাটার্নের আইটেম। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব। এই হলো ওভারঅল ব্যাক সাইড এবং নিচে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, ঠিক আছে। 100% অথেন্টিক অরিজিনাল, আবারও বলে দিচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল। যারা শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন আশা করি তারা যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা চলে যাবো এটার ওড়নাতে, দোপাট্টা যেটা সেটা আমরা দেখাই দিব। আমরা এখন ওভারঅল দোপাট্টা যেটা সেটা দেখাই দিচ্ছি। পিওর জেড ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ দোপাট্টা, হিউজ, অনেক বড়, খুবই এলিগেন্ট একটা আইটেম, ঠিক আছে, খুবই এলিগেন্ট আইটেম। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে। এতটা সফট আসলে, যখন হাতে ধরবেন সামনাসামনি আশা করি বুঝতে পারবেন আপনারা কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো, খুবই চমৎকার হবে।
আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে। এটাও আমরা ফার্স্টে এই ডিজাইনটা দেখাই দিলাম, একটু ক্যাটালগ পিকচার্সটা আরেকবার দেখাই দিব, আপনারা চেক আউট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ফার্স্টে আমরা এটা দেখাইছি যেটা কালার কোড ছিল 179D, ঠিক আছে। আমরা চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা ক্যাটালগ দেখাচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল ভিভেকের নিয়া ক্যাটালগ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা আইটেম। আর এটা যেহেতু সোবার প্যাটার্নের, আপনারা কিন্তু চাইলে অফিসিয়াল পারপাসেও আইটেমগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হলো 179A। আমরা এখন যেটা দেখাবো 179A। মাশাআল্লাহ, প্যাটার্নগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের, প্রত্যেকটা আইটেম এরকম গর্জিয়াস। নেকের যে পোর্শনটা দেখতেছেন, এটা যখন আপনারা ডিজাইন করবেন এটা কিন্তু তোলা যাবে, ঠিক আছে। এটা অ্যাটাচেবল, এটা আপনি উপরে নিচে করতে পারবেন, আপনাদের নিজস্ব মেজারমেন্টের অনুসারে এগুলো ঠিক করে নেওয়া যাবে। আমরা একটু ড্রেসটা দেখাই দিব, ওভারঅল যে ড্রেসটা থাকতেছে সম্পূর্ণ দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেস, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম টাইপের একদম আইটেম। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এগুলোর প্রাইস রেঞ্জ নিয়ার টু 4500, 4500-র আশেপাশে যাদের বাজেট আছে এগুলো চাইলে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর আইটেম হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের। মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইন প্যাটার্নগুলো কিন্তু সেম, হ্যাঁ, ডিজাইন যেগুলো দেখছেন ডিজাইন প্যাটার্নগুলো সেম, ডিজাইনে কোনো চেঞ্জ আসবে না, জাস্ট হলো কালার অ্যাভেলেবিলিটি এবং দোপাট্টাগুলো দেখবেন হালকা করে চেঞ্জ আসবে। আমরা চলে যাবো এটার ওড়না, যেটা খুবই চমৎকার আইটেম প্রত্যেকটা ওড়নাতে চলে যাবো আমরা এখন। আর এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু 3 পিস আইটেম, হ্যাঁ, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটে। প্রত্যেকটা যে সেট, ড্রেস, ওড়না এবং প্যান্ট আপনারা সেটের সাথে পেয়ে যাবেন। এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটা আইটেম আমাদের পারচেস করতে পারবেন। Dhaka Rajshahi হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু কন্ডিশনে নিতে পারবেন। অবশ্যই আবারও বলে দিচ্ছি, যারা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। Selista Premium Fashion এর official Facebook page, YouTube channel, টিকটকে কোনো ধরনের কোনো replica master copy dress sell করা হয় না, শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে থাকবেন। আমরা এখন যেটা দেখাবো এটা তো খুবই এলিগেন্ট একটা আইটেম বা এলিগেন্ট কালার বলতে পারেন। এটা হলো কফি টাইপের কালার, এটা কালার কোড থাকতেছে 179C, 179C। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিব, মাশাআল্লাহ। আউটলুক দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর ক্যাটালগ পিকচার্স আমরা অলরেডি পাবলিশ করে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজে গেলে আপনারা অলরেডি চেক আউট করতে পারবেন। এছাড়া ইউটিউবের পোস্ট সেগমেন্টে গেলেও এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। পিওর কফি টাইপের কালার এটা একটা, নেক পোর্শনের কাজটা খুবই একদম চোখে ধরার মতো, খুবই সুন্দর, ঠিক আছে। আমরা চলে যাই, এটা ওড়না দোপাট্টা দেখাই দিব। দামান পোর্শনেও কিন্তু এরকম হালকা ওয়ার্ক করা আছে। যারা হালকা টাইপের ড্রেস পরতে পছন্দ করেন আইটেমটা তাদের জন্য। এখানে কিন্তু খুবই ভারী ওয়ার্ক টাইপের কিছু একটা আপনারা পাবেন না, ফ্যাব্রিক্সটা মূল এখানে, ঠিক আছে। মেন এখানে ম্যাটার্স করে সেটা হলো ফ্যাব্রিক্স। মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। যার যার চাই ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। আমরা লাস্ট ডিজাইনটা আজকের দেখাই দিব, শেষ যে কালারটা থাকবে। আমরা এখন যেটা দেখালাম সেটা ছিল 179C। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দেবো, যেটা থাকতেছে 179B। Same to same exact যেরকম দেখতেছেন কালার সেম টু সেম থাকবে, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস পাবেন না। এছাড়া ক্যাটালগ পিকচার্সগুলো আপনারা দেখবেন, ক্যাটালগ পিকচার্সের সেম টু সেম যেরকম দেওয়া আছে সেরকমই থাকবে। আমরা ড্রেসটা দেখাই দিব। প্রত্যেকটা গর্জিয়াস, প্রত্যেকটা গর্জিয়াস। এখানে যে আইটেমগুলো দেখবেন প্রত্যেকটা আইটেম এরকম গর্জিয়াস। আর আইটেমটা পেতে হলে অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আমাদের এখানে ব্যবসায়িক পারপাসে সেল করা হয়, সো সেট অনুসারে এগুলো স্টক আউট হয়ে যায়। সো যারা আমাদের এখান থেকে দ্রুত কেনাকাটা করতে চান বা রেগুলার কেনাকাটা করেন তারা জানেন আমাদের এখানে ভিডিও দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, 79 এবং আরেকটা দেখবেন লাস্টে 22, যে কোনো একটাতে কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন তারা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে Selista লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, সেখানে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। Dhaka Rajshahi হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর হলে 160 টাকা অ্যাডভান্স করতে হবে। Dhaka বা রাজশাহীর মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, অন্যান্য শহর হলে 2 থেকে 3 দিন, উপজেলা পর্যায়ে হলে 3 থেকে 4 দিন এর মধ্যে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ Cash on delivery তে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে চেক আউট করে নেওয়া যাবে। আমরা কালার প্যাটার্নগুলো আরেকবার একটু দেখাই দিই। 179D, আমরা তারপরে দেখাইছি 179A, আমরা এরপরে দেখাইছি 179C, আমরা এরপরে যেটা দেখাইছি সেটা হলো 179B। এই হলো কালার, ঠিক আছে, খুবই চমৎকার কালার এবং 100% authentic original imported item. Catalogue আজকে যেটা দেখালাম আবারও বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি, VIVEK NEEYA catalogue, 4টা ইন্ডিভিজুয়াল কালার কোড, 4টা individual colour, 100% authentic original. So দেরি করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো কিন্তু প্লেস করে ফেলবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। সেলিস্টার সাথে থাকবেন, নিত্য নতুন রেগুলার আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।